তুমি কি তা বুঝতে পারো? এই যে অসংখ্য মানুষ ফেলে চলে আসি তোমার কাছে, অজস্র পথ রেখে চলে আসি তোমার পথে, এই যে জগৎ সব প্রাপ্তি উপেক্ষা করেও আমি অপেক্ষায় থাকি শুধু তোমার, তুমি কি তা বুঝতে পারো? এই যে জলের মতন আমার বুকেও ছলাছল শব্দ হয়, এই যে মেঘের মতন আমার বুকেও বিষাদ জমে, এই যে বৃষ্টির মতো আমার চোখেও কান্না হয়, তুমি কি তা বুঝতে পারো? এই যে অগণন ঠিকানা রেখেও আমি চিঠি লিখে যাই তোমার ঠিকানায়, অগুন্তি আনন্দ ফেলেও আমি দুঃখ পেতে চাই তোমার কাছে, এই যে অসীম আকাশ ফেলেও আমি বন্দি হতে চাই তোমার খাঁচায়, তুমি কি তা বুঝতে পারো? জানি পারো না, তাতে দুঃখ নেই আমার, কারণ ভালোবাসা কিংবা দুঃখ তো জানোই, এই সিঁড়িতে পথ নেই নামার।